একদম ফজরের নামাজের অনেক আগে, অর্থাৎ সরি এটা হলো আপনার রাত তিনটার দিকে। তো এই ভিডিওটা ছিল আমাদের কুমিল্লা একটি সিক্স কিলো ওয়াটের সেট আপ চলতেছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এই সেট আপটি কমপ্লিট করতে পেরেছি। তো এটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, কাজটি কমপ্লিট করতে গিয়ে সন্ধ্যা হয়েছে। তো আমরা যেহেতু সন্ধ্যা হয়েছে, আপনাদের বলেছিলাম যে আমরা আরও একটি লাইভ দেবো আপনাদের কাজ কমপ্লিট হয়েছে। তো আমরা এখন আপনাদের আরও একটা লাইভ আপনার সঙ্গে এই জন্য আমরা শেয়ার করতেছি। তো আমাদের এখন এই যে ফিনিশিংয়ের কাজ চলতেছে, লাস্ট যে ঝালাইটা দেখতেছেন এটা লাস্ট ঝালাই। তো আর এখানে আমরা আসলে দুইবার দুইবারে কাজ করেছি, অর্থাৎ আমরা যখন প্রথমে এখানে আমরা সেট আপ করি তখন আমরা ফোর কিলোর একটা সেট আপ করেছিলাম। এখন আমরা এখানে গোরোয়ার্ডের সিক্স কিলো ইনভার্টার দিয়েছি। তো এখানে যে দুইটা প্যানেল আছে এটা হলো আপনার এন্টি প্যানেল। তো এটা অনারেবল আরিফ ভাই আমাদের যে কাস্টমার, উনি আগে তো এর সাথে আমরা এখানে জিঙ্কুর এন টাইপ বাইফেসিয়ালের ছয়শো পঁচিশ ওয়াটের আমরা এখানে আরও ছয়টি প্যানেল আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে হলে একটি, দুইটি, আর আমার সামনের সারিতে যেগুলো দেখতেছেন এখানে আপনি দুইটা, আর এই পাশে হলো দুইটা, চারটা, মোট ছয়টা হলো ছয়শো পঁচিশের জিঙ্কু সোলার, এবং পাশে হলো দুইটা হলো আপনার এন্টি নন বাইফেসিয়াল দুইটা সোলার। তো অর্থাৎ এখানে আপনার সাড়ে পাঁচ হাজার মতন ওয়ার্ড ওয়ার্ড আছে এখানে। তো এইটা যে সেট আপটা আমরা এখানে কুমিল্লাতে করেছি আপনার গৌরীপুরের পরেই। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি কমপ্লিট। তো এখানে আমরা প্রথমবারের যে স্ট্রাকচারটি করেছি, যেগুলো আপনি রং করা দেখতে পাচ্ছেন, এটা আমরা প্রথম করেছিলাম। তো এর পাশাপাশি আমরা সামনের দিকে ঝুল করে এখানে মানে একটু ঝুল বারান্দার মতো বলে যে ধরনের স্ট্রাকচার বা বা ব্যালকনির মতো টাইপের করে এখানে আমরা যে দেখেন খুঁটি করে এইভাবে করে আমরা বাড়ি দিই। তাহলে তাহলে এখানে তাতে হয়েছে কি যে এখানে যে জায়গাটা ছিল এই জায়গাটার উপরেই আমরা এই কাজটা কিন্তু কমপ্লিট করছি। কারণ অল্প জায়গায় বেশি আপনার সোলার আপনারা ব্যবহার করতে পারবেন, মানে অল্প জায়গার ভিতরে আপনার বেশি বিদ্যুৎ। এই কারণে আমরা এই এইভাবে করে ওনাকে কাস্টমাইজ করে আমরা ড্রয়িং দেই। তো আলহামদুলিল্লাহ আমাদের যে প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়েছে, কাস্টমারও হ্যাপি। তো আমরা এই জন্য আপনাদের সামনে সাথে একটা লাইভ শেয়ার করলাম যে কেমন হলো আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আর নেক্সট আপনারা কোথায় কাজ করে যাচ্ছেন বা সোলার সিস্টেম বিডি আপনারা কোথায় দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার কী ধরনের প্রয়োজন সেট আপ সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, বা আমাদের যে ওয়েবসাইট আছে W W dot solar system B D dot com, এখানেও আমাদের প্রোডাক্টের ইনফরমেশন বা ব্লগ ইনফরমেশন, সার্ভিস ইনফরমেশন, যে কোনো ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন বা জানাতে পারবেন, বা যে কোনো প্রোডাক্টের বিস্তারিত তথ্য, প্রাইস, ইনফরমেশনগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। পাশাপাশি যারা আপনারা আমাদের অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, আমাদের দুইটা চ্যানেল মূল হয়েছে আপনার সোলার সিস্টেম বিডি আর একটা SOLAR PLUSE BD. তো দুইটাই আমাদের মূল solar system B D officially channel. তো এখানে আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের ছোট বড় on grid, off grid, hybrid সব ধরনের প্রোডাক্টের আপনার কাজ অ্যাভেলেবেল আছে। আপনারা কী ধরনের কাজ করাতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখে আপনারা ধারণা নিতে পারবেন।
এবং আপনি এখান থেকে ধারণা নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার যে লোড ক্যাপাসিটি অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে একটা সুন্দর একটা সেট তৈরি করে নিতে পারেন। তো দর্শক, যেহেতু আমরা এখন ছাদে আছি, এখানে আপনাদের শুধু স্ট্রাকচার বা প্যানেলের যে ভিডিওটা আমরা আপনাদের সাথে সাথে শেয়ার করলাম। তো নেক্সট আমি আমাদের যে ইউটিউব চ্যানেল, আপনারা হয়তো এক দুই দিনের মধ্যেই এখানে এটার যে ফুল যে কাজ, এটা আমরা আমাদের অফিসিয়ালি পেজে আমরা আপলোড দেব, ইউটিউব পেজে। তো আপনারা এখান থেকে সম্পূর্ণ কাজটা দেখতে পারবেন। তো অবশ্যই দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার নিত্য নতুন যে আমরা কাজগুলো করে থাকি আপডেটগুলো আপনারা আমাদের এই পেজে পেয়ে যাবেন। তো দর্শক, এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, দুইটা নাম্বারই এখানে আপনারা আপনার মতামত জানাবেন। তো অবশ্যই দর্শক, কাজটি কেমন হলো ভালো মন্দ উভয় জানাবেন। আপনার একটা কমেন্টে আমাদের যদি কোথাও ভুল হয়ে থাকে সেটা আমরা সংশোধন করব। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মতামত শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। দর্শক, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি লাইভটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।